আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শামায়েল 124 পর্বে আমরা জানব মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসি নিয়ে আর একটি হাদিস। হাদিসটি সহিহ শামাইল তিরমিজির 169 নম্বর হাদিস। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ বৈশিষ্ট্য ছিল সবসময়ের জন্য মুচকি হাসা, মৃদু হাসি যাকে বলা হয়, মৃদু হাসি বা মুচকি হাসা। রাবি আব্দুল্লাহ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় মুচকি হাসতেন। আল্লাহু আকবার। সবসময়ের জন্য মৃদু হাসতেন, হাস্যমুখ চেহারা ছিল এবং মানবের এটাই বৈশিষ্ট্য ছিল, এইটাই সুন্নাহ। তবে কখনো কখনো ব্যতিক্রম আছে, বিভিন্ন কারণে, সেগুলো সামনে আলোচনা আসবে ইনশাআল্লাহ। আমরা আসুন সবসময় মৃদু হাসি বা মুচকি হাসির অভ্যাসটি করে দেখবেন সদকার সওয়াব হবে। প্রত্যেকটি মানুষের সামনে মৃদু হাসি মানেই সদকা, এক একটা নেক আমল, এক একটা সদকা। আল্লাহ রাসূল নিজেই বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাবাসসুমুকা আলা ওয়াজহি আখিকা সাদকা, তোমার মুসলিম ভাইয়ের সামনে যদি তুমি মৃদু হাসো, মুচকি হাসো, এটা সদকা তোমার জন্য। এই সদকার আমল সবসময় অভ্যাস আমরা করি ইনশাআল্লাহ, তাতে দেখবেন সৌহার্দ্য বাড়বে, ভালোবাসা বাড়বে এবং সুন্নতের আমল তো হচ্ছেই, এর সঙ্গে অন্যান্য বেনিফিটও আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।